আসসালামু আলাইকুম, welcome to B B A Academy. জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে B B A Honours first year Finance and Banking ডিপার্টমেন্টের প্রথম বর্ষে যে বইগুলো আছে বা বুক লিস্ট এবং কোন কোন প্রকাশনীর বইগুলো কেনা উচিত, সাজেশন বই কিনবে নাকি বোর্ড বইগুলো কিনবে, এই সংক্রান্ত আজকে সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর অধিকাংশ স্টুডেন্ট সঠিক গাইডলাইন না পাওয়ার কারণেই ফার্স্ট ইয়ারে বিশেষ করে বিভিন্ন আজে বাজে প্রকাশনীর বই ক্রয় করে এবং যখন পরীক্ষার সময় এসে যায় তখন বই খুলে বিভিন্ন ভুল ভ্রান্তি দেখে মাথা ঘুরে যায়। তো ফার্স্ট ইয়ারে মূলত ছয়টি সাবজেক্ট, আর অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট এবং ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং ডিপার্টমেন্টের বই সেম বই। আর ছয়টি সাবজেক্টের ভেতরে দুইটা সাবজেক্টে ম্যাথ, একটা হলো প্রিন্সিপাল অফ ফাইন্যান্স দ্বিতীয় যেটা, আর একটা হলো চতুর্থ প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, হিসাব বিজ্ঞানের নীতিমালা। এই দুইটা সাবজেক্ট ম্যাথ, আর ম্যাথগুলো একটু কঠিন। এছাড়াও আর দুইটা সাবজেক্ট একটু কঠিন আছে, মাইক্রো ইকোনমিক্স ব্যষ্টিক অর্থনীতি, আর এর চেয়ে একটু সামান্য সহজ প্রিন্সিপালস অফ মার্কেটিং, আর বাকিগুলো সহজ সাবজেক্ট। আর প্রথমে হচ্ছে History of the Emergence of Independence Bangladesh, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই সাবজেক্টটা সকল ডিপার্টমেন্টের একই এবং একই সাথে পরীক্ষা হবে, প্রথম দিনে এই পরীক্ষাটা হবে। আর ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট তারা নতুন, যে কারণে একটা বিষয় অনেক বেশি ভুল করে, সেটা হচ্ছে নতুন বই কিনবে নাকি পুরাতন বই কিনবে। দুই হাজার তেরো সাল থেকে সিলেবাস একই, কোনো চেঞ্জ হয়নি। তেরো সালের বই যেটা, যদি চব্বিশ সালে এসে ওই একই বই কিনেন, দুইটার মাঝে কোনো পার্থক্য পাবেন না। আর নতুন বই দুই হাজার টাকায় যদি ক্রয় করেন, সেটা পুরাতন বই সাতশো টাকা আটশো টাকার ভেতরে পেয়ে যাবেন। আর সেই কারণে বেশি মূল্যে নতুন বই না কিনে পুরাতন বই কিনবেন। আর এজন্য আমাদের একটা গ্রুপ আছে, সেখানে আপনারা পুরাতন বই অ্যাভেলেবল পাবেন। আর পুরাতন বই ক্রয় বিক্রয়ের জন্য তোমরা আমাদের এই গ্রুপে জয়েন করবে, গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এখানে জয়েন করলে তোমরা সকল ডিপার্টমেন্টের পুরাতন বই এখান থেকে ক্রয় করতে পারবা। এখানে এসে লিখবা বই, তাহলে দেখবা যে অনেক বই যাদের বিক্রয় করবে এক বছর পরে বিক্রয় করতেছে, সেই বইগুলো এখানে অনেক বই পেয়ে যাওয়া। যে কোনো ডিপার্টমেন্টের বই এখানে আছে, সবাই বিক্রয় করে, যাদের লাগে তারা পোস্ট করে। তোমরা এখান থেকে বইগুলো কালেক্ট করতে পারবা। এবং যদি সাজেশন নিতে চাও, এই গ্রুপেই সকল ডিপার্টমেন্টের সাজেশন এবং বিভিন্ন সালের প্রশ্ন সহ এরকম সবগুলোই পেয়ে যাবা। এরপর হচ্ছে দ্বিতীয় প্রিন্সিপাল অফ ফাইন্যান্স, অর্থায়নের নীতিমালা। এরপর প্রিন্সিপালস অফ ম্যানেজমেন্ট, ব্যবস্থাপনার নীতিমালা। প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, হিসাব বিজ্ঞান নীতিমালা। প্রিন্সিপালস অফ মার্কেটিং, বাজারজাতকরণ নীতিমালা। মাইক্রো ইকোনমিক্স, ব্যষ্টিক অর্থনীতি। এই ছয়টি সাবজেক্ট।
আর প্রিন্সিপালস অফ ফাইন্যান্স, অর্থায়নের নীতিমালা, এই সাবজেক্টটার ফুল একটা কোর্স আমাদের ইউটিউব চ্যানেলে ফ্রি দেওয়া আছে। এটা করলে ইনশাল্লাহ প্রাইভেট পড়তে হবে না, পুরো বইয়ের সকল ম্যাথ করানো আছে এখানে। আপনারা প্লেলিস্টে পেয়ে যাবেন, চ্যানেলে গিয়ে প্লেলিস্টে দেখবেন। আর বই যদি কেনার ক্ষেত্রে আসি, বই দুই ধরনের বই পাওয়া যায়, একটা হচ্ছে সাজেশন বই, একটা হচ্ছে বোর্ড বই। যেটা প্রথম বইটা দেখতেছেন এটা হচ্ছে বোর্ড বই। এখানে বিস্তর অনেক বেশি আলোচনা আছে, অনেক পড়াশোনা, ব্যাখ্যা বিশ্লেষণ থাকে। আর যেটা সাজেশন বই দ্বিতীয়তে দেখতে পাচ্ছেন, এই সাজেশন বই ব্যতিক্রম সাজেশন থাকতে পারে, দিগদর্শন সাজেশন এবং বিভিন্ন সাজেশন। তবে ব্যতিক্রম আর দিগদর্শন এই দুইটা সাজেশনই বেশি চলে। আর বোর্ড বইয়ের ক্ষেত্রে বিভিন্ন প্রকাশনীর আছে, একটা হচ্ছে কমার্স পাবলিকেশন, মিলেনিয়াম পাবলিকেশন, গ্রন্থকুটির, এরপর আরও বিভিন্ন, কিন্তু এই তিনটা প্রকাশনেই চলে বেশি। তার ভেতরে যে ম্যাথ সাবজেক্ট, ম্যাথ সাবজেক্টের জন্য কিনতে হবে মিলেনিয়াম বা কমার্স। মিলেনিয়াম প্রকাশনীটা একটু বেশি ভালো। তারপর হচ্ছে থিওরিটিক্যাল সাবজেক্ট যেগুলো আছে, থিওরির জন্য আপনারা কমার্স পাবলিকেশন বা গ্রন্থকুটির একটা কিনলেই হবে, সমস্যা নেই। আর এই দুইটার ভেতরে এখন আরেকটা বিষয় হচ্ছে, সাজেশন বই কিনবে নাকি বোর্ড বই কিনবে। যারা একটু বেশি পড়াশোনা করে তারা বোর্ড বই এবং সাজেশন বই দুইটাই কিনবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ইয়ারে বিগত সালের প্রশ্ন থেকে বেশি কমন আসে। আর দিগদর্শন বা ব্যতিক্রম এই সাজেশন গাইডগুলোতে সালের প্রশ্নগুলো সব দেওয়া থাকে এবং অতিরিক্ত কিছু কমন উপযোগী প্রশ্নগুলো থাকে। তো সালের প্রশ্নগুলো বই থেকে খুঁজে পাওয়া একটু টাফ হয়, খুঁজতে খুঁজতে অনেক সময় চলে যায়, যে কারণে সাজেশনটা কিনলে ভালো হয়। ফার্স্ট ইয়ারে যারা একটু মানে শুধু পাশ করা বা ফার্স্ট ক্লাস পেতে চাচ্ছে তাদের ক্ষেত্রে শুধু সাজেশন কিনলেই হবে, বোর্ড বই না কিনলেও চলবে। আর সেকেন্ড ইয়ারে উঠলে তখন সাজেশন এবং বোর্ড বই তখন থেকে একটু কমন কম আসে। ফার্স্ট ইয়ারে সালের প্রশ্ন থেকে বেশি কমন আসে, সেকেন্ড থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে ধীরে ধীরে একটু কমিয়ে দেয়। তো শুধু ফার্স্ট ইয়ারে সাজেশন কিনলেই হবে, সেকেন্ড ইয়ারে গিয়ে বোর্ড বই সাজেশন দুইটাই কিনলে ভালো। থার্ড ইয়ারে তো কিনতেই হবে, থার্ড আর ফোর্থ ইয়ারে। আর তোমরা আমাদের BBA Academy র অফিসিয়াল গ্রুপে জয়েন হয়ে নেবে। BBA Academy র অফিসিয়াল গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, বা তোমরা ফেসবুকে গিয়ে সার্চ করবা B B A Academy, B B A and M B A National University B B A Academy. এখানে তোমরা যদি জয়েন করো তাহলে এখান থেকে সকল ধরনের সাপোর্ট পাবে এবং এখানে সকল ম্যাথ সাজেশনের পিডিএফ শিট এবং এরকম সালের প্রশ্ন যার যা প্রয়োজন এখান থেকে তোমরা পেয়ে যাবে। এরপর সকল ডিপার্টমেন্ট, বিবিএ সকল ডিপার্টমেন্টের স্টুডেন্টের জন্য মেসেঞ্জার গ্রুপ আছে। সারা দেশের বিভিন্ন কলেজের স্টুডেন্টের সাথে তোমরা মেসেঞ্জার গ্রুপে গ্রুপ স্টাডি করতে পারবা, বিভিন্নভাবে হেল্প নিতে পারবা। এখানে এরপর হচ্ছে বিভিন্ন কোর্স দেওয়া আছে, কোর্সের লিঙ্ক এখানে দেওয়া আছে, এখান থেকে তোমরা কোর্সগুলো ফ্রিতে করতে পারবে।
এরপরে বিভিন্ন মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক দেওয়া আছে সকল ডিপার্টমেন্টের জন্যই। মেসেঞ্জার গ্রুপ থেকে তোমরা মেসেঞ্জার গ্রুপে এই যে সবাই অ্যাড হতে চাচ্ছে, সবাইকে অ্যাড করে নেওয়া হচ্ছে। তোমরা এখান থেকে কমেন্ট করবা বা লিঙ্কে গিয়ে মেসেঞ্জার গ্রুপে যুক্ত হয়ে যাবে।